ভাবতেছেন আমি সবার পিছনে লাগে সুজন টিআইবির গুরুজন পত্রিকার পাথে সকাল সন্ধ্যা নসিহত করে ফক ফকা মাল আপাত মস্তক সফেদ এটা কি করল। বাইরে সমস্যা তো এইখানেই হাসিনা যে খানদানি ঝাউরা এটা তো জানে এক জেনারেশনের না দুই জেনারেশনের ঝাউরা খানদানি এই মাতারি সব সময় সবসময় তার ঝাউরামু লুকায় না সামনাসামনি কয়ে দেয় ছাত্রদের রাজাকার কইয়া ফেলায় এর বাপ দেশ স্বাধীন করেছিল এটা তার দেশ এটা তার বাপ স্বাধীন করে দিছিল বেশি কথা কইলে কিছু বন্ধ কইরা বসে থাকবে হ্যাঁ ঠিক তেমনি আপনারা এখন এটাও জানেন যে ভাট এতটা হারুনের টুনটুনি সাইজ কত কারণ হাউন আঙ্কেল এটা আমাদের দেখে দিছে সমস্যা হইলো এই সব ঘাপটি মারা আলী ইমাম মজুমদার নিয়া এর থেকে ওই হার্পিক মজুমদার ভালো কথা অন্তত সামনাসামনি কয় আর এই আলী ইমাম মজুমদারের রইল আস্থা শয়তান ওদের ওই টুনটুনি সাইজ কত যেটা আর সহজে বুঝতে পারবেন না সেদিক দেরা সব বসে আনা আমার তো আমার অভ্যাস খারাপ আমার এক্সরে চোখ দিয়ে শুধু টুনটুনি সাইজ না টুনটুনি লড়া সব দেখতে পারি গাড়ি না এক্সরে দিয়ে শুধুমাত্র ঝাউড়া দেখতেই দেখা যায় আমার লক্ষ লক্ষ ভালো মানুষ দর্শক শ্রোতাদের দেখা যায় না আজ হঠাৎ এই সফেদ আলী ইমাম মজুমদারের টুনটুনি আমার এক্সের ধরা পড়েছে দেখলাম ওইটা লড়তেছে খুব তো কতখানি টুনটুনি সেটা আনার দেখাই আপনাদেরকে কোয়াদি কারন ওর ইতিহাসের পাতা উল্টা উল্টা দেখলাম যে ব্যাটা ওয়ান ইলেভেনের বিশ্ব জাউরা টিমের গোলকিপার ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় একই সাথে ক্যাবিনেট সেক্রেটারি আর প্রধান উপদেষ্টার মুখ্য সচিব ছিল দুইটা পদ একই সাথে ধরেছিল দেখেছেন কত কামেল মানুষ আমলাদের সবচেয়ে বড় দুইটা গুরুত্বপূর্ণ পদ একজন দখল করে ফেলছিল ভাবতেছিল ওরা বাবার টুটুরিটা যদি কত বড় আর দেখা দিতেছে টুটুরি এটাই শেষ না ওস্তাদে আবার এক বছরের এক্সটেনশনের নিচে মোকুম সময় দুই সালে নির্বাচনে আওয়ামী লীগের অস্বাভাবিক ফলাফল আর বিএনপির তিরিশ সিট দিকে যারা অবাক হয়েছেন তারা অবাক হইয়েন না এই আলী ইমাম মজুমদার আর ওর আর এক পীর এই ইমামের কদম মোবারকের সেবায় মাঠ পর্যায়ের পুরা প্রশাসন আওয়ামী লীগের জন্য সাজাই দিছিল থামেন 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 খাইনি শেষ হয় নাই মুখ্য সচিব আর ক্যাবিনেট সেক্রেটারির দুইটা পদ একসাথে কবজা করছে কেমনে কয়ে দি। হ্যাঁ ওই টুন সাইজটা দেখে দি। হ্যাঁ আছেন এই আলী ইমাম মজুমদার ওর গ্রেডুয়েশন লিস্ট আছে মানে সরকারি চাকরির গ্রেডুয়েশন লিস্ট আছে মানে পরীক্ষা পরীক্ষা আমরা যেমন ফার্স্ট থেকে নই না উনকা করে গ্রেডুয়েশন লিস্ট থাকে তো গ্রেডুয়েশন লিস্টে ওর নাম্বার কত ছিল জানেন ছয়শো তো ওর ছিল আর একজন ক্যান্ডিডেট যে এটা হইতে হোকার পারল নি দুইশো নাম্বার তার নাম ছিল আবুল কাশেম দুইশো পাঁচ নাম্বারে ছিল হেদায়তুল ইসলাম এই দুইজনকে রাষ্ট্রদূত করে পাঠাইছে দুই দেশে ব্রুনাই আর ফিলিপাইনে আর দুইশো বাইশ নম্বরে থাকছিল আবু সালাম আল চৌধুরী ওরা প্রাইভেটাইজেশন বোর্ডের আঙুল চোষা পদে বদলি করে দিছে আর এর সাথে আছে ওর আগের ব্যাচের যারা সিনিয়র ছিল তাদের তারা যেন পদোন্নতি না পায় এটা বঞ্চিত করার জন্য দুনিয়ার বাইরের পদোন্নতি একটা নীতিমালা বানিয়েছিল বলছে পদোন্নতি পাইতে সারা জীবনের এসিয়ারে ভালো নম্বর লাগবে কারণ ওই শয়তানটা এটা এটা কয়েদি ওই যে এসিআর বার্ষিক গোপনীয় প্রতিবেদন বুঝ চাও এই সরকারি কর্মচারীদের প্রত্যেকের একটা বার্ষিক গোপনীয় প্রতিবেদন থাকে ওইখানে মার্কিং করা থাকে যে ক্যা ক্যা কাজ করেছে বুঝ চাও ওইটা এখন নম্বর দেওয়া থাকে আর আগে এটা নম্বর দেওয়া থাকতো না এবিসিডি করা থাকতো এখন কোটা নম্বর দেওয়া ছিল তো উই কইছে যে সারা জীবনে প্রমোশন পেতে হইলে সারা জীবনে এসিআর এর নম্বর লাগবে ও কিন্তু জানতো যে এরShaderType নামে নম্বর দেওয়া ছিল না এবিসি ছিল এইভাবে স্টারসিনিয়া শত শত যোগ্য কর্মকর্তার সাথে বাড়ি পাঠাই দিছে। পরবর্তীতে হাইকোর্ট কিন্তু এই নীতিমালা পদোন্নতি নীতিমালা অবৈধ আর এই পদোন্নতি নীতিমালা বানাইছিল এই হারামজাদা আলী মোমজদার পরে কিন্তু হাইকোর্ট কইছিল যে এই নীতিমালা অবৈধ আর অসৎ উদ্দেশ্যে করা সেই জন্য বাতিল করিয়া পদমর্যাদা ফিরাই দিতে বললেও ক্ষতি যা হওয়ার সেটা হয়ে গেছে এখন আবার উপদেশটা হইয়া শেখ হাসিনা সচিবদের ত্রাণ কর্তা গডফাদার হইয়া তাদের রক্ষার মিশনে শুধু নামে নেয় বরং সাথে সাথে আরো কয়টা শয়তানদের সাথে নিয়ে শয়তানদের একটা সিন্ডিকেট বানায় নতুন ওয়ান ইলেভেন মডেলে অন্তর্বর্তীকালীন সরকারের বারোটা বাজানোর মিশনে নামিছে এবার আসেন এক এক করে কয়ে দিতেছি ওদের আকামের ফিরিস্তি এই হারামদাদা হাসিনার ছিয়ানব্বই দুই মেয়াদের সময় কক্সবাজার আর সিলেটের ডিসি আছিল। হ্যাঁ দূর পাইছে আমাদেরকে তো ডিসি কাদের বানানো হয় তা জানেন তো আপনারা তাই না এখন প্রায় পত্রিকায় সততার তার ন্যায়ের বয়ান দেয় ডিসি হয়েছিল সরকারের সময় দুর্নীতি আর গুরুত্বপূর্ণ সরকারি নথি ষড়যন্ত্রের নির্লকশায় গোপনে কপি করার জন্যে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল তাকে দুদকের চেয়ারম্যান করার পায়তারা করতেছে কিন্তু এই এখন বানাবে ইমাম সাহেব কইতেছে তার জন্ম নাকি আবার 50 সালে মনে বইসুরি ভালোই শিখেছেন ইমাম সাহেব আরে کوم আপনি হাসিনার বানানোর সোরা পাঁচটা সচিব এটা সরান নাই তাদের নিয়া তাদের নিয়া প্রধান উপদেষ্টা মিটিং মানান তাই না লোক দেখানো ইদারকা মাল उधर করে স্বাস্থ্য মন্ত্রনালয় থেকে প্যানেল কমিশনে এ দেখায় যে ট্রান্সফার করিছি হাসিনার ক্যাবিনেট সচিব মাহবুবকে এখনো ওই পদে বড়াল রেখেছেন কেন আমরা কিছু না আমরা কিছু বুঝি না এবার প্রফেসর ইন্সে কিছু কথা কই আপনার এই মালটা সম্পর্কে ওরে তো নিচে উপদেশটা না আপনার উপদেশটা হয়েছে আজ এমন সম্পর্কে জানেন জানা লেখবি না স্যার আপনার কলে একটা দুর্নাম আছে সিটা হইলে আপনার আর কিছু দেখেন না নাকি সত্য মিথ্যা জানি না তো এই জাউরা কলে ঘটি চট্টগ্রাম না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে থেকে পাশ করা ছাড়া আপনার কাছাকাছি হওয়ার আর কোনো যোগ্যতা নাই আপনি যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ছিলেন এক সময় বিশ্বাস করেন স্যার এই আরামদাদা ঘটি না সরাইলে ও বদমাইস আপনার বারোটা বাজাইতে কোনো আকাম করা বাদ রাখবে না ওই ইঙ্কায় জাউরা জাউরা হাসিনা তো দুই জেনারেশনের চাউড়া ছিল ওই এক জেনারেশনের চাউড়া কিন্তু এক জেনারেশনের হাসিনার চেয়ে কম চড়া না গেল এটা ছয়জন নতুন সচিবকে এই সরকারের চুক্তিভিত্তিক নিয়োগ দিছে যারা ওয়ান ইলেভেনের কুশিলভ এরা স্বরাষ্ট্র স্বাস্থ্য জনপ্রশাসন শিক্ষা এবং যোগাযোগ সব কয়টা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব নিতেছে একে একে এই প্রক্রিয়ার অংশ হিসেবে বিশেষ কেস হিসেবে দাপ্তরিক দুর্নীতির জন্য প্রধানমন্ত্রী কার্যালয় থেকে বৈশিক্ত অবশপত্ত অতিরিক্ত সচিব নুরুল ইসলামকে তার গুরু ভারতভূমিতে জন্ম নawar সন্তান আলী ইমাম মজুমদার ইতিমধ্যে সচিব পদে পদোন্নতি দিছে। এবং তাকে সকল আর্থিক সুবিধা সহ জন প্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত ছিলেন বলা দেখাণ হইতেছে মানে এই যে এই এই নুরুল ইসলাম অতিরিক্ত সচিব হিসাবে অবসর নেছিল কিন্তু আমাদের মনে করতে হবে যে অবসরের আড়াই বছর আগেই সে সচিব হয়েছে মনে করতে হবে হ্যাঁ হয়েছিল মনে করতে হবে সে সেবাও এবং শুধু এটা পাওনা বেতন হবে শুরু। এবার আলী ইমাম মজুমদার নুল ইসলামকে দুদকের চেয়ারম্যান বানাবে হিউনিসার দূরপুল বুঝায় যে নুল ইসলাম এত সচ্চা যে প্রধানমন্ত্রীর বলে থেকেও সে সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে পারে সেই কারণে সে সেখান থেকে বিতাড়িত হয়েছিল কিন্তু সত্যি হইলো এই ইসলাম সরকারের গোপনীয় আর রাষ্ট্রীয় পর্শকাতর ফাইল কপি কইরা। জায়গা মতো পরিচাইতো স্যার শোনেন আলী ইমাম মজুমদার আপনাকে বলবে যে নুরুল ইসলাম সৎ আর দুর্নীতির বিরুদ্ধে অবিচল বইলা সহ্য হয় নাই আসলে বেটা ফাইল সোর নিশ্চিত আপনি নিজে খোঁজ নেবেন ভালো করে খোঁজ নেবেন আমার কথা বিশ্বাস করার দরকার নাই আপনি নিজের লাইনে খোঁজ নেন আপনি বায়াস হওয়ারও দরকার নাই আপনি নিজের লাইনে খোঁজ নিয়ে দেখেন এক ফাইলসোর কিনা

এক সেকেন্ড নষ্ট সময় নষ্ট না করে আল ইমাম মজুমদার নুল ইসলাম আর ফজলুর রহমানদের এই মুহূর্তে বিদায় দেন পাশায় লাথি দিয়া বেশি দেরি করলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে আপনি তো নিজের জীবন দিয়া দেখছেন আমলারা কিভাবে আপনাকে টাকা পাচার গরিবের হক মারা আর সুৎখর হিসাবে প্রতিষ্ঠিত করতে হাসিনারে সহায়তা করছে আপনার বিরুদ্ধে মামলার ফাইল কে রেডি করছে এ আমলারা তো রেডি করছে না আপনার ভুল করার বা ব্যথ হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই স্যার আপনার ভুলে আমরা সবাই শেষ হয়ে যাব দেশে অনেক ভালো মানুষ আছে দেশে অনেক দক্ষ প্রশাসক আছে দেশে অনেক দক্ষ আমলা আছে। গিরগিটি গুলা আপনার কাছে না থাকলে কিচ্ছু হবে না আপনি নিশ্চিত থাকেন এ আল ইমাম মজুমদারানুল ইসলামের আধ্যাত্মিক গুরু সাবেক সিএসপি এস পি মোহাম্মদ ফজুর রহমানকে শিষ্য ইমাম ইতিমধ্যে জনতা ব্যাংকের সেই চেয়ারম্যান বানিয়েছে তো ইমনু স্যার আপনি কার পরামর্শে আলিমা মজুমদারকে আপনার ঘনিষ্ঠ সহজর বানাইছেন জানি না তবে আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে যা বুঝি এই আলী ইমাম মজুমদার নুরুল ইসলাম যদি মঞ্চে থাকে আর পিছনে যদি চাণক্য ফজুর রহমান ডাইরেকশন মারে তাহলে খোলে সারা অসিরেই কাশিম বাজার কুটি ষড়যন্ত্রের রিমেক এই বাংলাদেশে দেখতে পাবেন তখন আপনি কইবেন সিরাজদৌল্লার মতো কে দেবে আশা কে দেবে ভরসা বলে পথে পথে ভরসা খুঁজে ফিরবেন কিন্তু দেখবেন আপনার সাতচা ভরসা দেওয়ার আসল রহিমউদ্দিন ভরসারা পৃথিবী থেকে চলে গেছে নাই হয়ে গেছে তো আলী ইমাম মজুমদারের টুনটুনি দেখা শেষ হয় নাই ও টুনটুনি আরো কিছু দেখে নেই আলী ইমাম সাহেব আপনি খুব ভদ্রলোক সাজেন তাই না সুশীল সাজেন পত্রিকার লেখালেখি করে। পত্রপত্রিকা আপনার ভাষা আর আওয়ামী লীগের ভাষার মধ্যে তো কোনো পার্থক্য নাই আমি মুক্ত বাংলাদেশে আলী মামের মতো আমি পাঁচাটার জায়গা আপনার পাশে এই কষ্ট আপনি আমাদের দিতে পারলেন স্যার আর আপনি কেন হঠাৎ হাসিনার বানানো সচিবদের সাথে মিটিং করলেন বুঝলাম না পরামর্শটা যে আলী ইমামের সেটা বুঝতে পন্ডিত হওয়ার দরকার নাই তবে একটা উপকার আমার হয়েছে ছবির একটা ফ্রেমে বদমাইশ গুলার একসাথে দেখার সুযোগ পেছি। লক্ষ্য করলাম সবাই খুব রিল্যাক্স চেহারায় কোনো টেনশন নেই আপনার দিকে তাকায়ও নাই কেউ কেউ ডাইনে বায়ে কাজ হলে তাকাইতেছে কেউ কলম নাড়াচাড়া করিচ্ছে কারণ একটাই ওরা জানে আলী ইমাম তাদের আসল হুজুর আপনি কিছুই না ইমাম সাহেব যদি বলেন নো চিন্তা তাইলে ওরা সিরিয়াসলি আপনার কথা শোনার প্রয়োজন মনে করবে কেন স্যার আপনি কি ভুলে গেছেন যখন সারা বাংলাদেশ হাসিনা পুলিশ লিগ আর তার অঙ্গ সংগঠন গুলা টার্গেট করিয়া ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করে চলতেছিল তখনই ওই হারামজাদা ছিল নির্বিকার পর্দানসীন গৃহবধূ স্কুটিতে কইরা পানি পয়সা দিছে তৃষ্ণাত্ম ছাত্র জনতার কাছে গুলি আর প্রাণ হারানোর আশঙ্কার তো না করিয়া তখন এই জানোয়ার গুলা এয়ার কন্ডিশন ড্রয়িং রুমে বসা এক জাউরা আর যাওরার জাউরার কাছে মোবাইলে খোঁজ নিছে নেত্রী কতদূর সামলাইলো প্রণয় ভার্মার সাথে কি কথা হইলো যখন আমার বস্তিবাসী বোন গুলির বৃষ্টি উপেক্ষা করিয়া আন্দোলনরত ছাত্র জনতার কাছে অতি সামান্য কাঠালের কোয়া পৌঁছাইতে মরিয়া হইছে তখন এই সমস্ত বাইচদের একজন আর একজনকে আশ্বাস দিছে নেত্রী সব ঠিক করে ফেলাবে নাকে তেল দিয়া ঘুমাও যেমন বলছিলেন নির্বাচন কমিশন সচিব খালা জাহাঙ্গীর বোতল কামালের যখন পুলিশের এডিসি মোবাইল স্ক্রিনে দেখায় কয় এটা মরলে একটা পরে বাকিতে যায় না তখন পিছনে দাঁড়া এই কালা জাহাঙ্গীররা পয়সাসি খাসে আর এদের সতীর্থরা আশ্বস্ত হইয়া সন্ধ্যাবেলা মদের গ্লাসে ঠোকা ঠুকি কইরা সাবাস বাপের বেটা বইলা উল্লাস করে মুগ্ধ যখন টিয়ার গ্যাসের ঝাঁজ সামলাইতে সামলাইতে পানি লাগবে পানি লাগবে বলে এয়ারপোর্ট রোডে ছুটে বেড়াচ্ছিল তখন এই শুয়ারের বাচ্চারা একজন আর একজনকে আশ্বস্ত করতেছিল চিন্তা নাই আর্মি নামতেছে এই ইবলিশরা এখনো বসুন্ধরা আর উত্তরায় মিটিং করে কেমনে প্রশাসনিক কু করা যায় লক্ষ্য করবেন তার বাচ্চারা পাঁচই আগস্টের আগে তো না জনতার বিজয়ের পর এখন পর্যন্ত একটা শব্দেও আন্দোলনের পক্ষে একাত্মতা দূর জানায় নাই অথচরা পান থেকে চুন খুচলে অ্যাসোসিয়েশন থেকে বিবৃতি মারিছে বরিশালের ইয়ানোর পক্ষে মাঠে নামিছে আর তাদের পীর কেবলা মহিদ্দিন খান আলমগীরের ডাকে জনতার মঞ্চের কথা নাইবা বললেন এনু স্যার আপনি এদের অপরিহেজর ভাবতেছেন কেন এরা সবাই পাঞ্জেরি গাইড মুখস্থা বিসিএস আমার কাছে পরীক্ষা দিতে কন পাঁচ নাম্বার তো দূরে থাক একজন পরীক্ষা তো না গ্যারান্টি দিলাম বিশ্বাস না হইলে এদের আর কোনো মতামত দিতে দিছে কিনা মতামত দিতে পারছে কিনা বড় জোর ফাইল ফেরত দিয়ে বলছে আলোচনা করুন অথবা আলমারিতে লুকায় রাখছে যেমন রাখছে পূর্বাচলে হাসিনা রেহানা জয় পুতুল ববির সাইট কাঠার প্লটের ফাইল ওই রকম এরা কি দেশের স্বার্থ দেখছে কোনদিন এরা কি পদ্মা রেল সংযোগ ঠেকাইছে এরা ট্রানজিট ঠেকাইছে এরা বন্ধ করছে কর্ণফুলী টানেল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এরা সবাই তো বহাল কেউ পূর্ত কেউ জ্বালানি কেউ যোগাযোগ কেউ বিজ্ঞান প্রযুক্তিতে এই হাসিনার জাউরা প্রেতাত্মাদের নিয়ে আমাদের চলতে হবে কেন এদের আমরা যতই তালে বড় ভাবি না কেন এগুলোর ভিতরে ফক্কা কিছু নাই তাই এরা যখন ইন্ডিয়ার সাথে দ্বিপাক্ষিক আলোচনা করে তখন বোঝা যায় এরা মাল কেমন আপনি কোন একটা ভিডিও কইরা দেখবেন এরা কি আলোচনা করে এরা কোনোদিন পারছে আলোচনায় ওদের থেকে আগায় থাকতে পারছে আমাদের স্বার্থ রক্ষা করতে পারেনি আর পারেনি বইলাই ইন্ডিয়া আমাদের মংলা নেয় নেয় রেল করিডোর শুল্ক দিয়ে জাহাজ গাড়ি পার করে আর গান্ডুদের মাথায় হাত বলে পদ দেয় হাজার কোটি টাকার রেল প্রজেক্ট ঢুকায় এই চোরদের ইতিহাস দেখেন এই ফৈনির পোলাদের দেশে বিদেশে আজ জমি ফ্ল্যাট টাকা গুইনা শেষ করা যায় না এদের দেশে বিদেশে সম্পদের হিসাব দিতে বলেন ঠিকঠাক আমি গ্যারান্টি দিয়ে করতেছি এদের সবাই দাড়ি গোপ কামাইয়া ডায়পার পয়রা ভাগবে কারণ এরা তো আমাদের মতো রাস্তার লোক না রিমান্ডের চোদন সহ্য করার ক্ষমতা এদের নাই এরা সুতিয়া বইলাই আলী ইমাম মজুমদার নুল ইসলামদের গুরু মানে সৌরার্দির বডিগার্ড শেখ মুজিবর মুক্তিযুদ্ধ দেখে নাই তাই মুক্তিযুদ্ধ অনুভব করার মতো মেধা তার ছিল না আপনি চূড়ান্ত বিজয়ের সময় দেশে ছিলেন না কিন্তু আমি জানি আপনি কি করছেন আপনি প্রত্যেকটা মুহূর্তের জন্য যুক্ত ছিলেন আপনি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যেন আরো রক্তপাত না হয় আপনি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যেন এই জালিম পরাজিত হয় এটা বাংলাদেশের মানুষ কয়জন জানে জানি না আমি নিজে জানি যাই হোক ঠিক একইভাবে চারিদিকে সহস্র নাগিনীর বিষাক্ত নিঃশ্বাসের মাঝ দিয়ে আপনি আমাদের নিরাপদ গন্তব্যে নিয়ে যাবেন বলে আমাদের আস্থা আপনার উপরে আপনি আমাদের নিরাশ করবেন না আপনার ভয় কি স্যার অজয় বীর ছাত্ররা আপনার সাথে আছে আর তার সাথে আছে আঠারো কোটি জনতা কাঁধে কাঁধ মিলে দাঁড়ায় যাব আপনি ডাকলে আর যদি আপনিও আলী ইমামদের ফাদে ইন্দুর হইয়া যান আর আলী ইমাম ইসলাম ফজলুর রহমান প্রসন্নে থাইকা যাওয়া হাসিনার জাউরারা যদি নিজেদেরকে ইঁদুর মারা বিড়াল মনে করে তাইলে ওই ইঁদুর মারা বিড়ালরা শুনে রাখো বিড়াল বাঘের মামা মনে কইরা ফাল পারতে পারে কিন্তু এদের জন্যে বাঘের আব্বা জানে থাবার দরকার নাই হুঙ্কারি যথেষ্ট ছোট একটা মারলে বেজম্মার গোষ্ঠীর এডাল ডায়াপার ফাইটা সব গুপ যাবে টেরো পাবে না আলী মাম তোমার যান আমি কালা কালা কইরা দেবো প্রনিজ নিজে থেকে ভাইগা গেলে সেরা দেবো কিন্তু গার পেলি করলে এংকা গালি খাওয়া যে চাইতে হোগাই গুলিস্তানের কামান নিলে কম কষ্ট হইতো মনে হবে জানো তো বাঘে চুলে আঠারো ঘা ঠোলায় চুলে ছত্রিশ ঘা আর পিনাকি চুলে জয় বাংলা